হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেকেই ভালো আছেন আল্লাহ পাকের অশেষ রহমতে। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো গাইজ, আজকের আমাদের এই ভিডিওর টপিকটা হলো আপনারা কিভাবে BitGet wallet sorry exchanger, BitGet wallet হইলে হবে না ভাই, অবশ্যই এক্সচেঞ্জার লাগবে। এক্সচেঞ্জার সার্চ করবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন যে BITGET এক্সচেঞ্জার লিখে সার্চ করলে চলে আসবে। সো অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু আমি যদি আপনাদের একটু দেখাই, সো গাইস, এখানে আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন বা ভালো করে লক্ষ্য করেন, প্লে স্টোরে আসার পর সার্চ করার পর এখানে যদি আপনারা লক্ষ্য করেন, এই যে এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখানে কিন্তু BITGET এক্সচেঞ্জার লেখা। অবশ্যই যেটা ওয়ালেট ওটা কিরকম থাকবে, আমি যদি একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর এই যে দেখেন এটা কিন্তু ভাই ওয়ালেট, মানে BITGET এক্সচেঞ্জার যেটা ওইখানে এক্সচেঞ্জার লেখা থাকবে, ওয়ালেট যেটা ওয়ালেট লেখা থাকবে। অবশ্যই এগুলো দেখে তারপরে ডাউনলোড করবেন। আর অবশ্যই কেউ এক্সচেঞ্জারে ওয়ালেটে কেউ উইথড্র দিবেন না, কারণ ওয়ালেটে উইথড্র দিতে গেলে পরে আপনার ফি লাগবে, যেটা এমনও হতে পারে যে আপনার অ্যামাউন্ট যে অ্যামাউন্টের চেয়েও বেশি। হ্যাঁ, তো অবশ্যই আমরা এখন বিটগেটে যেহেতু ইয়া করবো, উইথড্র দিব, অবশ্যই আমরা চলে যাব এখানে। তো অবশ্যই যারা বাইবিটে উইথড্র দিতে চাচ্ছেন, বাইবিট নিয়েও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা আছে, সবাই অবশ্যই দেখে নেবেন কিভাবে আপনারা ইয়া করবেন। সো অবশ্যই আমি বিস্তারিত আপনাদের দেখাইতে চাই। তো এখন এখানে ক্লিক করবেন, এখন এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন। অবশ্যই অনেকেই জানেন, অনেকেই অজানা, তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। তো অবশ্যই যারা বিটগেটে উইথড্র দিতে চাচ্ছেন, আর আমি যেহেতু বিটগেটে উইথড্র দিতে চাচ্ছি, বিটগেটে আমি এটা ইয়া করব। অবশ্যই যারা এইগুলাতে যারা উইথড্র দিতে চাচ্ছেন, অবশ্যই বাইবিট নিয়ে কিভাবে উইথড্র দিবেন ওইটা নিয়ে কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে। অবশ্যই বাইবিট নিয়ে ভিডিও দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে, যদি আপনি একটু সার্চ করেন পেয়ে যাবেন। তো আমি বিটগেটটাই সিলেক্ট করবো, কারণ যেহেতু আমি বিটগেট এক্সচেঞ্জারে যেহেতু আমি ইয়া করবো, সো আমি বিটগেটটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ক্লিক করব, আবারও ক্লিক করব। এখানে আবার একটা কথা আমি আপনাদের বলতে ভুলে গেছি, আর যাদের BITGET ওয়াল এক্সচেঞ্জার খোলা নাই এইখানে ক্লিক করবেন, যাদের BITGET এক্সচেঞ্জার খোলা আছে তারা এখানে ক্লিক করবেন। সো যেহেতু আমার খোলা আছে যার জন্য আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা একটু ভালো করে এই যে এই জায়গাটাতে একটু ভালো করে লক্ষ্য করবেন। এখানে দিবেন বিটগেটের যে ইউআইডি আছে ওইটা, এমনকি এখানে দিবেন ক্যাটসের যে ডিপোজিট অ্যাড্রেস আছে ওইটা। অবশ্যই সবাই একটু মনোযোগ দিয়ে কিন্তু এগুলা ইয়া করা লাগবে, কেউ যদি ভুল দেন তাহলে কিন্তু হবে না, বা ভুল দিলে কিন্তু আপনাদেরই সমস্যা। তো আমরা যদি এখন সরাসরি বিটগেটে চলে যাই, দেন গাইস, আমরা বিটগেটে আসার পর এখন বিটগেট থেকে আমাদের সর্বপ্রথম যে কাজটা হলো সেটা হলো ইউআইডিটা নেওয়া। ইউআইডি নেওয়ার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। অবশ্য সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই বুঝবেন না। ভুলভাল যদি উইথড্র দেন তাহলে কিন্তু আপনারাই বিপদে পড়বেন, আমার কিচ্ছু হবে না। অবশ্য আমি এখানে ক্লিক করবো। অবশ্যই এই জায়গাটা একটু সবাই মনোযোগ দিয়ে ইয়া করবেন। আমি যদি এখন এখানে ক্লিক করার পর সবার আগে আপনাদের বিটগেট কিভাবে খুলবেন ইউটিউবে সার্চ করবেন। ইউটিউবে সার্চ করলে কিন্তু অসংখ্য ভিডিও চলে আসবে। অবশ্য সবাই কিন্তু ভেরিফাই করে নেবেন, ভেরিফাই না করলে কিন্তু হবে না। হ্যাঁ, অবশ্যই এখানে দেখেন আমার ইউআইডিটা কিন্তু এখানে আছে। এই যে দেখেন এখানে কিন্তু ইউআইডিটা দেওয়া আছে। এখন আমি এখানে চাপ দিয়ে এটা কপি করে নেব। জাস্ট চাপ দিলে কিন্তু কপি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে চাপ দিলে কপি হয়ে যাবে, কোনো সমস্যা না। এখন যদি আমি এখান থেকে আমার ক্যাটসে চলে যাই, ক্যাটসে আসার পর এখানে আমাদের বিটগেট যে ইউআইডিটা আমরা কপি করছি এটা এখানে বসাবো। এখানে বসানোর পর এখন আমরা আবার চলে যাব, এখান থেকে আবার বিটগেটে চলে যাব। বিটগেটে আসার পর এখান থেকে আমরা এখন ব্যাক চলে আসবো, কারণ এখানে আর আমাদের কোনো কাজ নেই। এখান থেকে আমাদের আসতে হবে এই যে ওয়ালেটে, ওয়ালেটে দেখতে পাচ্ছেন। দেন ওয়ালেটে আসার পর আমরা এখন এখান থেকে এটাতে ক্লিক করব। এই যে এখানে দেখেন আপনাদের হয়তো অন্য সিস্টেম আসবে, কিন্তু এরকমই আসবে। সবাই এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন আমাদের উপরে যে ইয়াটা আছে, এই যে এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর আমাদের যে ক্যাটস টোকেনটা আছে এটা কিন্তু আমাদের সার্চ করতে হবে। সার্চ করলেই কিন্তু আমরা পেয়ে যাব। এই যে এখানে আমাদের সার্চ করতে হবে। তো আমি যদি এখন একটু সার্চ করি বা সার্চ অপশনে যাই, এখান থেকে যদি আমি ক্যাটস যে টোকেনটা এটা যদি আমি সার্চ করি তাহলে কিন্তু আমি খুব সহজেই পেয়ে যাচ্ছি। এখানে দেখেন, সরি দুঃখিত, আমি কেটিজেন লিখে ফেলছি। গাইস এখানে দেখেন, আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, কারণ কেটিজেন আমার একটা কিন্তু আপনার অবশ্য লিস্টিং আছে, যেটা কিছুদিন আগেই কিন্তু আমাদের পেমেন্ট দিছে বা এখান থেকে আমরা ভালো একটা অ্যামাউন্ট পাইছি। তো যার জন্য একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। তো এই যে আমাদের এখানে লোগোটা কিন্তু আছে, লোগো দেখে তারপরে উইথড্র দিবেন, কোনো সমস্যা নেই। একটু লেট হইলেও কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে মনে করেন যে দেখে শুনে তারপরে বিশ্লেষণ করে তারপরে দিবেন। এখানে দেখেন আমাদের কিন্তু যে ডিপোজিট যে অ্যাড্রেসটা, এটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। এই যে দেখেন, এই যে ডিপোজিট অ্যাড্রেসটা আমাদের এখানে চলে আসছে। এখন আমরা ডিপোজিট অ্যাড্রেসটা কপি করব। কপি করার জন্য এখানে দেখেন যে পাশেই কিন্তু কপির আইকন পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা এটা চাপ দেন, কপি হয়ে যাবে। তো ভালো করে চাপ দিয়ে কপি করে তারপরে আবারও চলে যাবেন টেলিগ্রামে ক্যাটস ইয়া করতে। এখানে আমি নিচে ভালো করে দেখুন ভাই, একটা জায়গায় আরেকটা বসাবেন না, হ্যাঁ, কেউ হেলালসি করবেন না, হেলালসি করলে কিন্তু অনেক কিছুই লস হবে। ইউআইডি জায়গায় ইউআইডি বসাবেন, ডিপোজিট অ্যাড্রেস দিবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। অবশ্যই ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় ডিপোজিট অ্যাড্রেসই দিবেন, অন্য কিছু দিবেন না, তাহলে কিন্তু আপনার যে উইথড্রটা এটা আপনার কমপ্লিট দেখাবে, কিন্তু আপনি টোকেনটা পাবেন না অথবা ডলারটা পাবেন না। ডলার না পাইলে টাকাও পাবেন না। তো অবশ্যই আমি ভালো করে এটা বসিয়ে দিতে চাচ্ছি। তো আমার এখানে এগুলো বসে গেছে। এখন আপনাদের যে কাজটা, এখন এগুলো মিলিয়ে নেবেন, এগুলো যে আপনি বসাইছেন এগুলো কি আপনার ঠিক হয়েছে কিনা, এগুলো ভালো করে মিলিয়ে নেবেন। তো আমি একটু মিলাইতে চাই, যার কারণে ডিপোজিট অ্যাড্রেস আমার ঠিক আছে কিনা, এমনকি ইউআইডি যে আমি দিয়েছি ইউআইডি ঠিক আছে কিনা, আমি ইউআইডিটা মিলাইতে চাই, কারণ ডিপোজিট অ্যাড্রেস আশা করছি ঠিকই আছে, তেমন কোনো প্রবলেম হয় নাই ডিপোজিট অ্যাড্রেসের। সো আমি ইউআইডিটা মিলাইতে চাই। আমি সেম প্রসেস আবারও চলে যাব এখানে। এখানে আসার পর আমি যদি ইউআইডিটা মিলাই 82 190 188 87, আমি যদি এটা একটু ভালো করে মিলিয়ে নেই ভাই, লেট হলেও কোনো সমস্যা নেই, কিন্তু ভালো করে মিলানোর প্রয়োজন আছে। একটু ভুল হইলেই কিন্তু আপনারা অনেক কিছুই ভুল মিস করবেন। সো আমার ইউআইডি আশা করছি অনেকটাই সেফলি এমনকি বরাবর আছে। আমার ইউআইডিটা ভাই একদম বরাবর আছে, এমনকি আমার সবকিছু ঠিক আছে, যার কারণে আমি এখন উইথড্র দিচ্ছি। ভাই আমি বারবার বলতেছি একটু লেট হলেও কোনো সমস্যা নেই, ভালো করে মিলিয়ে তারপরে দিবেন। এই যে এখানে আমি ক্লিক করব, লোডিং নিচ্ছে। আপনাদের নেট যত ক্লিয়ার হবে, যত ফাস্ট হবে, তত দ্রুতই নিবে, এখানে লোডিং নিবে না। তো অবশ্যই আমার লোডিং নিচ্ছে, কারণ আমার নেট একটু দুর্বল, যার কারণে লোডিংটা নিচ্ছে। সো গাইস, একটু লেট হতে না হতেই কিন্তু আমাদের ডিপোজিট সাকসেস, এমনকি আমরা ডিপোজিটটা মানে উইথড্র যেটা আমরা বলে থাকি সবসময় ভাষা, এটাই আমি আবার বললাম। এখানে দেখেন আমাদের কি কিন্তু এখানে ইনভিজিবল দেখাচ্ছে, মানে আমরা এয়ারড্রপের জন্য যোগ্য। আপনাদের অনেকেরই কিন্তু not invisible দেখাইতে পারে, এটার সমাধান কিভাবে করবেন ওটা নিয়ে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অথবা ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে নেবেন। আর আমি আরো একটা বিষয় দেখাইতে চাই, যারা চেঞ্জ করতে চাচ্ছেন, যারা মনে করেন যে আপনারা এখানে উইথড্র দিবেন না, অন্য কোথাও উইথড্র দিবেন, তারা কিভাবে চেঞ্জ করবেন। এখানে আবার ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের কিন্তু আর সেম প্রসেসে এখানে যদি আপনারা আবার ক্লিক করেন, এখানে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনাদের এখানে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু আপনারা চাইলেই কিন্তু আবারও এটা চেঞ্জ করে নিতে পারেন। হ্যাঁ, তো অবশ্যই আমি যেহেতু চেঞ্জ করতেছি না বা বিটগেটটাই রাখতে চাচ্ছি, তো আমি এখানে বিটগেটটাই রাখবো, কারণ আমি যেহেতু বিটগেটে উইথড্র দিছি, বিটগেটে থাকুক, কোনো সমস্যা নেই। পরবর্তীতে যদি কোনো আপডেট আসে বা কোনো সুসংবাদ আসে, অবশ্যই কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জানিয়ে দিব। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। সবাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন যারা এখন পর্যন্ত জয়েন্ট হন নাই। তো অবশ্যই ক্যাটস নিয়ে কোনো আপডেট থাকলে অথবা কোনো প্রকার কোনো আপডেট থাকলে কিন্তু আমরা সাথে সাথে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেব। আর যার জন্য আমরা আপনাদেরকে বারবার বলে থাকি যে সবাই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট থাকবেন। যে কোনো ধরনের আপডেট, যে কোনো ধরনের এয়া পাইতে চাইলে, এমনকি হেল্প সাপোর্টও যদি আপনারা পাইতে চান, তারপরেও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন সবাই ইনশাআল্লাহ। সবসময় ভালো সাপোর্ট পাবেন আশা করছি বা আশা করা যাচ্ছে। তো অবশ্য আজকের ভিডিওটা এতটুকুই ছিল বা এই টপিক নিয়ে ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।